একটা সফলতার গল্প শোনাতে আপনাদের চলে এলাম। সফলতার পিছনে শুধুমাত্র যে মানে আমাদের সংগঠনের ন্যূনতম যোগদান ছিল, কিন্তু ম্যাক্সিমাম যোগদান ছিল আমাদের বর্ধমান জেলার পুলিশ সুপার সাহেবকে, এবং তার সাথেও রয়েছে বর্ধমানের যে লোকাল এমএলএ মিস্টার খোকন দাস, তারও কিছুটা অবদান আছে। এটা অস্বীকার করার জায়গা নয়, কারণ বেশ কিছুদিন ধরে আমরা এক টানা কমপ্লেন চালিয়ে যাচ্ছিলাম আমাদের বর্ধমানের পুলিশ সুপারের কাছে যে কৃষ্ণকলি মা এরকম নাম নিয়ে এক একটি জালিয়াত মহিলা দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে নিজেকে ঠাকুর সাজিয়ে ঠাকুরের অবমাননা করে ঠাকুরের গায়ে খাবার তুলে দিয়ে নিজে এঁটো করে খাবার খেয়ে ঠাকুরকে খাওয়াচ্ছিলেন এবং নিজেকে ঠাকুর ভাবতে শুরু করে দিয়েছিলেন, এবং লোকের কাছে তিনি নাকি এই ইয়ে পেয়েছেন, এই সফলতা ওই সফলতা বলে এর ওর কাছ থেকে লাখ লাখ টাকা লুট করছিলেন এবং একের পর এক জমি কিনছিলেন এবং সম্পত্তি কিনছিলেন, গয়না কিনছিলেন, আর মানুষকে ভুল পথে পরিচালিত করছিলেন, মানুষকে বোকা বানাচ্ছিলেন এবং ঠাকুরের ভয় দেখিয়ে মানুষকে বিপথে পরিচালিত করছিলেন। অসংখ্য ধন্যবাদ বর্ধমানের পুলিশ সুপারকে এমন একটা অসাধারণ কাজ করার জন্য, যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে ইউটিলাইজ করে এই ইউটিউবের মতো জঘন্য মানুষের কাছে সোশ্যাল প্ল্যাটফর্মটাকে মানুষের কাছে এমনভাবে মানে প্রজেক্ট করছিল যে তিনিই নাকি স্বয়ং ঠাকুর, যিনি মুখে বলছিলেন যে সারদা মা, অর্থাৎ রামকৃষ্ণ দেবের যিনি স্ত্রী, সেই সারদা মাও নাকি কৃষ্ণকে দর্শন পাননি, তিনি অন্তত দর্শন পেয়ে গেছেন এবং তিনিই সেই কৃষ্ণকলি মা রূপে এই আমাদের বর্ধমান জেলায় এসে হাজির হয়েছিলেন। তো অসংখ্য ধন্যবাদ পুলিশ সুপারকে, লোকাল মানুষজনকে, যারা স্থানীয় মানুষজন তারা বহুদিন ধরে প্রতিবাদ চালাচ্ছিল, বর্ধমান জেলায় এসে হাজির হয়েছিলেন। তো অসংখ্য ধন্যবাদ পুলিশ সুপারকে, লোকাল মানুষজনকে, যারা স্থানীয় মানুষজন তারা বহুদিন ধরে প্রতিবাদ চালাচ্ছিলেন এবং আমাদেরকে এক টানা কমপ্লেন পাঠাচ্ছিলেন। তিনি সোশ্যাল মিডিয়াতে এমনভাবে নিজেকে প্রমাণ করছিলেন যে এ এক লাখ টাকা দিয়েছে দেখুন, এ দু লাখ টাকা দিয়েছে দেখুন, এ নাকি সুস্থ হয়ে গেছে, রাতের ঘুম এসে যাচ্ছে, এর বাড়িতে সম্পত্তি ধন সম্পত্তি বেড়ে যাচ্ছে, এই সমস্ত করে করে মানুষকে বুজরুকি দিয়ে, তাবিজ কবজ দিয়ে এবং দীর্ঘদিন ধরে এক টানা চেয়ে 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 তিনি কিন্তু মন্দিরের নাম নিয়ে শুধু একটি টিনের সেট করে এঁঠো খাবার ঠাকুরকে খাইয়ে নানা রকমভাবে ঠাকুরকে এঁঠো ফল, নিজের মুখের ফল ঠাকুরকে দেখিয়ে দীর্ঘদিন ধরে ঠাকুর দেবতার অপমানও যেমন করছিলেন, মানুষকে ভুল পথে পরিচালিত করছিলেন এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এই ইউটিউবের মতো জগৎটাকে নষ্ট করে চলেছিলেন। তাই প্রথম সফলতা ইউটিউবে আমাদের সংগঠনের যেমন যোগদান আছে, সাথে আছে বর্ধমানের যিনি টিএমসি নেতা খোকন দাস, তার তিনি এমএলএ, তিনিও কিন্তু এই সহযোগিতা করেছেন এবং বর্ধমানের পুলিশ সুপার এবং বর্ধমান থানা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে গ্রেপ্তার হয়েছে তার পুরো পরিবারটা, কৃষ্ণকলি যে ভদ্রমহিলা তিনি একসময় চিট ফান্ডের সাথে জড়িত ছিলেন, অতিরিক্ত জালিয়াতি করেছেন, সেই কেসের যেমন তদন্ত শুরু হয়েছে এবং সাথে সাথে যে সমস্ত মানুষকে তার ভক্ত বানিয়ে তাদের কাছ থেকে লুট করেছেন তাদেরও তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। অসংখ্য ধন্যবাদ যে এই রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে দীর্ঘদিন ধরে মানুষ ঠকিয়ে টাকা রোজগার করার উপায় যারা ভেবে নিয়েছেন তারা সতর্ক হয়ে যান। পুলিশ প্রশাসন দিকে দিকে কিন্তু উদ্গ্রীব হয়েছে। আরও একটি সফলতা হয়েছে কলকাতায়, সেটি নয় নেক্সট দিন বলবো। আজকে অসংখ্য ধন্যবাদ জানালাম সকলকে।